বন্ধুরা শুভ সকাল। সকালে চলে আসলাম রান্নাঘরে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে রান্না হবে আমার আজকে চিকেন, চিকেন কষা। কীভাবে দেখো আমি করছি, দেখো চিকেনটা। আর হবে দেখো আমার বিড়ালের মাছটা দেখো, এই যে বিড়ালের আজকের মাছ, এ হয়তো বিকালবেলা আবার ভাজতে হবে। এই হচ্ছে বিড়ালের মাছ, এখানে রেখে দিচ্ছি। আর ভাত নিয়ে নিই। চিকেনটার জন্য তোমার রেডি করেছি আলু, আলুটাকে সিদ্ধ করে নিই আমি একটু, সব কিছু গরম সিদ্ধ করে নিই, গরম জলে ফুটিয়ে নিই। সব তরকারি টরকারি সবই আমি গরম জলে করে নিই। দেখো সর্ষে তেল দিচ্ছি, বেশি তেল দেবো না রান্নায়। ঠিক আছে, এই যে তেলটুকু দিলাম ব্যাস, না দেবো না, ওই তেলে মাংস রান্না করবো। আমরা নিচেটা খাবো মাংস, তেল বেশি দিলে ক্ষতি। আর দেখো পেস্ট করছি আদা রসুন আর পেঁয়াজ আমার কুচানোই আছে, এগুলো পেস্ট করব। হাতে তেল লেগে গেছে। এই যে হামানদিস্তির ডান্ডি, এটা দিয়ে দেখো পেস্ট করবো। আর মিক্সি মেশিনটা পড়েই আছে জানো, মিক্সি মেশিন আমার দুখানা মিক্সি মেশিন, মিক্সি মেশিনে ব্যবহার করাই হয় না। একটা মেয়ের বিয়েতে পাওয়া নতুন পড়ে আছে বাজাজ কোম্পানির মেশিন, আর একটা আমার, আমারটাও বাজাজ, সেটা কাজ করি। এই দেখো এইটা করছি এখন, এইটুকু এইটুকু পেস্ট করার জন্য আমার মিক্সি মেশিন বের করে দেয়, এই কারণে আমাদের মিক্সি মেশিনটা বের করাই হয় না। আমার তেল গরম হয়ে গেছে, তেলটা দেবো দেখো, আর সঙ্গে ফোড়ন দেবো তেজপাতা, গোটা গরম মশলা আর হচ্ছে জিরে, এই হচ্ছে ফোড়ন, ফোড়ন দেবো। আর মিঠাই বসে আছে নিচে, মা একটু খাবার দাও মামুনি, ওকে ভাতটা গরম করে দে মা। আর ওর জন্য ওদের জন্য মাছ আনতে গেছে আমার হাজব্যান্ড। বাবারে এক কিলো মাছ ওদের ডেলি লাগে জানো, এক কিলো মাছ ওদের ডেলি লাগে। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখো আমি রান্না করি, তোমরা দেখো। আমার রান্না কমপ্লিট, মাংস চিকেন হয়ে গেছে। দেখো গরম কড়াইতে রেখে দিলাম, ঝোলটা একটু বেশ বসে যাক। কষানো চিকেন আছে, আলু আলু দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে। তারপরে তোমার চিকেন রান্না কমপ্লিট। এখন চলে যাচ্ছি ইউটিউবে জ্যোতির্ময়ীর গল্প লাইভ করতে। ওখানে আমি প্রতিদিন বেলা বারোটা লাইভ করি, বারোটা বেজে গেছে, এখনও কিচ্ছু গোছাইনি, যাচ্ছে দৌড়চ্ছি। সকালবেলা প্রতিদিন আমার এই অবস্থা হয় জানো, প্রত্যেকটা দিন দৌড়তে দৌড়তে যাই। দেখছি কি সুন্দর কালার এসছে, কিন্তু শুকনো লঙ্কা নেই, সব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা খুব কম মশলা, অল্প একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, এই হচ্ছে মশলা আমার, আর কিছু না। আর মশলার মাংস রাখার পাত্র রেডি হয়ে গেছে, সব রেডি করেছি। এর ভিতরে তোমার আলু ভেজে রেখেছিলাম, আর হাতা দিয়ে ভাতগুলো হাঁড়ি থেকে নামিয়েছি। কেন বলো তো, হাঁড়িতে ভাত রাখলে ভাত আর খেতে পারবো না, পুরো মন্ডটা কাদা হয়ে যায়। আমি ভাত করে সঙ্গে সঙ্গে হাঁড়িতে ঢেলে রেখে, গামলায়, বড়ো গামলায় ঢেলে রাখি, নইলে এই চালগুলো না পুরো ভাতে মন্ড হয়ে, সেই ফ্রাইড রাইস করার চাল আমরা খাই, যেগুলো খাই না সব ফ্রাইড রাইস, এগুলো মানে বাঁশকাঠির দামিটা সেন্ট আছে এই চালে, খুব সুন্দর লাগে। আমরা ভাত খুব কম খাই তো, অল্প করে খাই, অল্প ভালো চাল হলে ভালো লাগে এই মুখে। তাছাড়া কি ভাত তো সব এক, মোটা চাল বলো সরু চাল বলো, চাল তো বলো লক্ষ্মী দানা তো। ঠিক আছে, আজকের মতো এখানে রাখলাম, ভালো থেকো সবাই, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye.